Good morning বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি প্রথমবার লাড্ডু গোপালকে বাড়িতে আনলে আমরা কিভাবে প্রাণ প্রতিষ্ঠা করব কোনো ব্রাহ্মণ বা পুরোহিত ছাড়াই। অনেক দিন থেকে আমার মেয়ের ইচ্ছে ছিল যাতে গোপাল আসে আমাদের কাছে, তো সেই জন্যই মা মহাকালেশ্বর মন্দিরে যখন বেড়াতে যায় তখন সেখান থেকে গোপাল নিয়ে এসেছে আমার মেয়ের জন্য। এইভাবেই আমাদের কাছে গোপাল আসে। আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে একদিনের মধ্যে গোপালের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো প্রথমেই আমি যেটা করেছি বা সবার যেটা করা উচিত সেটা হলো, যে স্থানে গোপাল সোনাকে রাখবো সেই স্থানটিকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়ে জায়গাটিকে শুদ্ধ করে নিতে হবে। জায়গাটা শুদ্ধ হয়ে গেলে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। প্রাণ প্রতিষ্ঠা করার জন্য আমি যেগুলো নিয়েছি সেগুলো হলো 5 রকম সবজি, 5 রকম ফল, 5 রকম ফুল, আর তার সাথে নিয়েছি আতপ চাল, চিনি, পঞ্চামৃত করার জন্য নিয়েছি দুধ, দই, ঘি, মধু, মিশ্রি। আর গোপাল সোনাকে সাজাবো বলে নিয়ে এসেছি নতুন বস্ত্র আর ওর সাজের জিনিস। তো প্রথমেই যেটা করব সেটা হলো গোপাল সোনার চোখটা আমি সরু লাল কাপড় দিয়ে বেঁধে দেব। দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে গোপাল সোনা কানামাছি খেলছে, তাই না? তো দেখো বন্ধুরা, আমি যে পাত্রটা নিয়েছি সেই পাত্রে গোপাল সোনাকে শুয়ে দিলাম। এরপর যে আতপ চালটা নিয়েছি সেটা ধীরে ধীরে ঢেলে দেব। চেষ্টা করতে হবে যেন পুরোটাই ঢাকা পড়ে। আমি এই প্রাণ প্রতিষ্ঠা একদিনেই করেছি, কেউ চাইলে 5 দিন ধরেও করতে পারে। এরপর আমি একটি লাল কাপড় দিয়ে পাত্রটি ঢেকে দিলাম যাতে কোনো দিক থেকে দেখা না যায়। এইভাবে আমি 10 মিনিট রাখব। প্রাণ প্রতিষ্ঠা আমরা এই জন্য করি কারণ একটি শিশু যখন মাতৃগর্ভে থাকে তখন কিন্তু সে তার মায়ের মাধ্যমে সমস্ত খাবার গ্রহণ করে। 10 মিনিট হয়ে গেছে, এবারে আমি আস্তে আস্তে ঢাকাটি সরিয়ে দিচ্ছি আর গোপাল সোনাকে চাল সরিয়ে আস্তে আস্তে বার করে নিয়ে আসছি। গোপালের যখন প্রাণ প্রতিষ্ঠা করব তখন একটু দেখে নিতে হবে যেন দিনটা ভালো হয়, কোনো পূর্ণিমার দিন বা কোনো শুভ দিন দেখে করলেই ভালো। এরপর আমি আস্তে আস্তে চিনি দিয়ে গোপাল সোনাকে ঢেকে দেব। ভালোভাবে চিনি দিয়ে ঢাকার পরে আবার লাল কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে আমি আবার 10 মিনিট রেখে দেব। এই প্রাণ প্রতিষ্ঠার সময় ধূপ প্রদীপ অবশ্যই জ্বালতে হয়, তো আমিও ধূপ প্রদীপ সব জ্বেলে নিয়েছি।
এরপর আমি আস্তে আস্তে লাল কাপড়টি সরিয়ে নিলাম আর চিনিগুলো সরিয়ে আস্তে আস্তে গোপাল সোনাকে বার করে নিয়ে এলাম। ভালো করে খেয়াল রাখতে হবে যাতে চোখের কাপড়টা কোনোভাবেই খুলে না যায়। এরপর আমি যেটা করব সেটা হলো সবজি দিয়ে গোপাল সোনাকে ঢেকে দেব। এখানে আমি আমার ঘরে যেরকম সবজি ছিল সেই সবজি দিয়েই মোটামুটি আমি গোপাল সোনাকে ঢেকেছি। গোপাল সোনাকে ঢাকার পরে লাল বস্ত্রটা দিতে কখনোই ভোলা উচিত নয়। লাল বস্ত্র দিয়ে গোপাল সোনাকে ঢেকে দিতে হবে, তারপরে আবার ওয়েট করতে হবে। তো আমি এখানে গোপাল সোনার জন্য অনেক কিছু ব্যবস্থা করেছি, একটা ছোট্ট সিংহাসনও কিনেছিলাম গোপাল সোনাকে। এই দেখো। আর তোমরা যদি এই সমস্ত জিনিসটা মানে ফল, চিনি, তারপর চাল এইসব দিয়ে যদি করতে না চাও, সেক্ষেত্রে তোমরা পঞ্চামৃত দিয়ে গোপাল সোনাকে ভালো করে স্নান করিয়ে তোমরা প্রাণ প্রতিষ্ঠা করতেও পারো, সেটাও সেইভাবেও প্রাণ প্রতিষ্ঠা হয়ে থাকে। এরপর আবার আমি কাপড় সরিয়ে সমস্ত রকম সবজি সরিয়ে গোপাল সোনাকে আবার বের করে নেব। এরপর আমি যেটা করব সেটা হলো গোপাল সোনাকে একটা একটা করে ফল দিয়ে ঢেকে দেব। আমার কাছে যা ফল ছিল সেগুলো দিয়ে আমি ঢেকে দিয়েছি। তোমরা চাইলে 3 রকম ফল বা 7 রকম ফল দিয়েও ঢাকতে পারো। এখানে তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে ফল, সবজি, চাল, চিনিগুলো আমরা এখানে ব্যবহার করলাম সেগুলোর কি করব। তো সেগুলো তোমরা নিজেরা প্রসাদ হিসেবেও খেতে পারো, না হলে কোনো ব্রাহ্মণকে দান করতে পারো, আর না হলে তোমরা কোনো গরিব দুঃখীদেরকেও দান করতে পারো। এরপর গোপাল সোনাকে ফলগুলো সব তুলে একটা একটা করে তুলে নিয়ে এরপর 5 রকম ফুল দিয়ে আবার ঢেকে দিলাম। গোপাল সোনার এই ফুলগুলো যেখানে সেখানে আমরা ফেলতে পারবো না, তো সেই জন্য এই সমস্ত ফুলগুলো কোনো গাছের গোড়ায় তোমরা রেখে দিতে পারো বা কোনো নদীতে বিসর্জন করতে পারো। এরপর দেখো আমরা গোপাল সোনাকে সমস্ত ফুল থেকে তুলে নিয়েছি। এরপর গোপাল সোনার চোখটা আমরা ধীরে ধীরে খুলে দেব, তারপর পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তো গোপাল সোনার চোখটা যখন ধীরে ধীরে খুলবো তারপরেই সঙ্গে সঙ্গে তাকে দর্পণ দর্শন করাবে। দর্পণ দর্শন আমরা এই জন্যই করাই, গোপাল সোনাকে এই যে চোখ বন্ধ করে যে ঊর্জা বা যে শক্তি বা যে প্রাণের সঞ্চার হয়েছে সেটা যাতে বাইরে বেরিয়ে না যায়, সেই জন্য সবার প্রথমে দর্পণ দর্শন করাতে হয়। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে পঞ্চামৃত দিয়ে গোপাল সোনাকে স্নান করব। পঞ্চামৃতর মধ্যে দই, দুধ, ঘি, মধু আর শর্করা মানে চিনি দিয়ে স্নান করাতে হয়। তো আমি এখানে একটা একটা প্রথমে দই দিয়ে, তারপর দুধ, তারপর ঘি, মধু দিয়ে একটা একটা করে আলাদা আলাদাভাবে দিয়ে স্নান করালাম। তোমরা চাইলে একটা বাটির মধ্যে সমস্ত কিছু নিয়ে সেটা একসাথেও করতে পারো, তো সেইভাবেও স্নান করানো যায়। তো আমি এখানে আলাদা আলাদাভাবে নিয়ে স্নান করিয়েছি। তো ভালো করে স্নান করানোর পরে একটু পরিষ্কার জল নিয়ে গোপাল সোনাকে আরেকবার স্নান করিয়ে দিতে হবে। তো এখানে আমি তুলসী পাতা আর কিছু ফুল আরও দিয়ে দিচ্ছি, কেননা তুলসী ছাড়া গোপালের পুজো কোনোভাবেই হয় না। ভালো করে পরিষ্কার জলে আরেকবার স্নান করানোর পরে গোপাল সোনাকে আমি এখন তুলে নিলাম আর একটা টাওয়াল দিয়ে ভালো করে গোপাল সোনার মাথা গায়ে ভালো করে মুছে দিলাম। এরপর আমি গোপাল সোনাকে বসিয়েছি বস্ত্র পরাবো বলে। তো দেখো এখানে কত সুন্দর লাগছে আমাদের গোপাল সোনাকে স্নান করে। গোপাল সোনার এই বস্ত্রটা আমি অবশ্য কিনিনি, এটা আমার বোন গোপাল সোনার জন্য পাঠিয়েছে। তো নতুন বস্ত্র গোপাল সোনাকে পরালাম। এরপরে সিঙ্গারের জন্য মাথার মধ্যে দেখো চুল লাগিয়ে দিলাম, মুকুট পরিয়ে দিলাম। আর কি সুন্দর দেখতে লাগছে আমাদের গোপাল সোনাকে। এরপরে গোপাল সোনাকে একটু আতর লাগিয়ে দেব গায়ের মধ্যে। এখন আমি গলার মালাটাও পরিয়ে দিলাম। এরপর গোপাল সোনাকে নিয়ে বসিয়ে দিলাম। এরপর গোপাল সোনার আমরা পুজো করব। এদিকে আমি গোপাল সোনাকে একটা রজনীগন্ধার মালা পরিয়ে দিচ্ছি আর তারপর একটা তুলসীর মালা পরিয়ে দিচ্ছি, কেননা তুলসীর মালা গোপালের খুবই পছন্দের। তো তুলসী ছাড়া গোপালের পুজো কখনোই সম্ভব নয়। আমি এখানে তার পছন্দ মতো জিনিস দিয়ে ভোগ নিবেদন করার চেষ্টা করেছি। দুধ, মাখন, মালপোয়া, পায়েস বানিয়ে দিয়েছি। ভোগ নিবেদন অবশ্যই নিজের সাধ্যমতো করা যায়। এরপর গোপাল সোনাকে ধূপ প্রদীপ দেখিয়ে ঘন্টা বাজিয়ে আরতি করে নিলাম। পুজো দেওয়ার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলতে হবে। এইভাবে খুব সহজ পদ্ধতিতে নিজের মতো করে গোপালের প্রাণ প্রতিষ্ঠা করলাম। তো এইভাবেই আমি একদিনের মধ্যে কোনো ব্রাহ্মণ ছাড়াই গোপালের পুজো করলাম, গোপালের প্রাণ প্রতিষ্ঠা করলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে তোমাদের সাথে পরের আবার একটি ব্লগে।